আজ রবিবার ৩রা ফাল্গুন 2025 সালের 16ই ফেব্রুয়ারি। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, ভোরে সূর্যের আলো গায়ে লাগান, সূর্যদেবকে প্রণাম করে সূর্যের প্রণাম মন্ত্র 7বার জপ করে দিন শুরু করুন। পারলে আজ আপনারা স্নান করুন সূর্যের আলোর নিচে সকাল 7টার মধ্যে সাদা রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে আপনারা 7বার এই মন্ত্রটি জপ করুন। তারপর 11টা গমের দানা দাঁত দিয়ে কেটে জলে ফেলে দিন, উপকৃত হবেন। যারা সরকারি চাকরি করতে চান বা যারা বর্তমানে সরকারি চাকরিজীবী আছেন, যারা পলিটিশিয়ান রাজনীতিবিদ আছেন, অথবা যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আছেন, leadership qualities, management skill, confidence level, vitamin, এগুলো রেপুটেশন, এগুলো যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আসল জিনিস এর উত্তর কিন্তু আছে সূর্যদেবের হাতে। সূর্যের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অতীতের ভুল সিদ্ধান্তগুলির কারণে হতাশা, মানসিক অশান্তি কিন্তু আপনাদের মধ্যে বেড়ে যেতে পারে। আপনি নিরুপায় অনুভব করতে পারেন এবং to be or not to be is the question, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রবলেম কিন্তু ক্রিয়েট হতেই পারে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছে মিথুন রাশিতে, এর কারণেই আপনাদের সাথে এমনটি হচ্ছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবিবাহিতদের বিবাহের যোগও আসতেই পারে। ছোট ভাই বোনেদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন। এখানে আপনাদের সম্পর্কের মধ্যে বন্ডিং কিন্তু বাড়তে চলেছে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। রোম্যান্টিক মুডে থাকবেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পেতে চলেছেন। আজ তামসিক জীবনযাপন গ্রহণ করা থেকে বিরত থাকুন।